আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে তিনি আছেন, তিনি থাকা মানে সে স্থান নিজ গুণে আলোকিত হয়ে ওঠে। সেই আলোতে আমরা আজ আলোকিত। ছেষট্টি বছরের এই মাহেন্দ্র মুহূর্তটুকু তার আলোতে আমরা আলোকিত হয়েছি। আর তার সাথে রয়েছেন অন্যান্য অতিথিবর্গ। চাঁদের হাট আজকে চাঁদের হাট আজকে আমাদের মধ্যে, ওপরে নিচে, এত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মধ্যে এসেছেন। আমরা ঋদ্ধ হব, সমৃদ্ধ হব একটু তার কথায়। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথায় আমরা একটু আলোকিত হই।
আমি প্রথমেই বিশেষ করে এই কালী পুজো স্মিতা সঞ্জয়রা দীর্ঘদিন ধরে করে। তোমরা বসো না, বসো সবাই, সবাই বসো, আপনিও বসুন প্লিজ। এবং স্মিতা, সঞ্জয়, সৌম্য এরা চিরকালই করে। সুদীপ্তা বক্সি সে একজন ফিল্ম স্টারও। আমার এখানে জুন মালিয়া আছে, সুপ্তি পাণ্ডে আছে, অতীন ঘোষ আছে, জ্যোতিপ্রিয় মল্লিক আছে, স্বপন সমাদ্দার আছে, বিবেক গুপ্তা আছে, পিয়াল আছে, তরুণ আছে, এখানে তপন আছে, দীপাঞ্জন দে আর্টিস্ট সহ সুজিত সহ সকলেই আছে। আমি প্রতিবারই আসি এখানে, একবারই আসিনি স্মিতার ওপরে রাগ করে, বাট অন্যান্য প্রতিবারই আমি এখান দিয়ে শুরু করি কালী পুজো। কাজেই ওরা দিনের পর দিন, এসো তুমি আমার পাশে এসো, জুন এসো দাঁড়াও। আমি সবসময় এই কালী পুজোয় আসি তার কারণ আমি কালী পুজোর উদ্বোধন শুরু করি এখান থেকে। আমরা চাই আজকের দিনে প্রার্থনা করি তারা সকলে যেন এই দুর্যোগ কাটিয়ে ওঠে, তারা ভালো থাকুক এবং উৎসবে মাতুক। আমি আপনাদের সকলকে দুর্গাপুজোর শুভ বিজয়া, দীপাবলির অভিনন্দন, কালী পুজোর অভিনন্দন, আগাম ছট পুজোর অভিনন্দন সবটাই জানাচ্ছি। এর মধ্যে সাঁওতালদেরও প্রোগ্রাম আছে, গোর্খাদেরও আছে, নেপালিদেরও আছে, যাদের যা পরব আছে আমি সব পরবকেই অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন বাংলা খুব কসমোপলিটান এবং সব ধর্মে, সব বর্ণে, সব সম্প্রদায়ের মানুষ এখানে যারা বসবাস করেন তাদের সকলের উৎসবই আমাদের উৎসব। আমি সব ধর্মকে নিয়ে চলি। আমি ছট পুজোয় গঙ্গায় যাই, গঙ্গা পুজো করতে। আমি গঙ্গাসাগর মেলাও করিয়ে দিই, আমি ডান্ডি নাচেও যাই, আমি হোলি প্রোগ্রামেও যাই। আমার কাছে কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই বাংলার মানুষ। আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করি। স্বামী বিবেকানন্দের unity strength and divide is fall, এটা আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। আমরা বিশ্বাস করি সবাইকে নিয়ে থাকলে তবেই মানুষ ভালো থাকে। একজন আর একজনের বিপদে ছুটে যাবে, এটাই তো বড় মানবিকতা, এর থেকে বেশি কিছু নয়। আমরা মায়ের পুজো এই জন্যই করি, দেবদেবীর পুজো এই জন্যই করি, মানবিকতাকে পুজো করি। আমরা দেবদেবীর মা, ঘরের মাও যে, দেবদেবীও তারাই, মন্দিরের মাও সে। ঘরের মাকে আমি রোজ পাই, মন্দিরের মাকে তো রোজ পাই না। তাই মন্দিরের মাকে চন্দ্র সূর্য গ্রহ তারা, নানা রকম পুঁজি পাথি, পাজি পাথি, পাজি পুঁথি এইসব দেখে আমরা পুজো অর্চনা করি অন্তর দিয়ে, প্রাণ দিয়ে। আমরা যেটুকু করি দেখানোর জন্য নয়। মায়ের প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে আগে মানবিকতাকে ভালোবাসতে হবে, আগে সেবাকে ভালোবাসতে হবে। সেবা ছাড়া কোনো কিছু সম্পূর্ণ হয় না। এবং তাই মায়ের পুজো, মাকে পায়ে ফুল দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, কালী পুজোর পরের দিন আবার দীপাবলি পড়েছে, সবাইকে দেখে রাখতে হবে। আমি আনন্দ করতে যাব, কিন্তু আমার আনন্দে যেন আর কারো কোনো নিরানন্দ না হয়।
প্রশাসনকে সহযোগিতা করবার জন্য আমি সকল সাধারণ নাগরিক, আমার মা ভাই বোনেদের ক্লাব কমিটিগুলোকে রক্ষা কোঅপারেশন করতে বলবো। দুর্গাপুজো আপনারা দেখেছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। আমরা চাই কালী পুজো, দীপাবলি, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, তারপরে আসবে গঙ্গাসাগর বড়দিন, সব উৎসবই যেন ভালোভাবে কাটে, যাতে কারো কোনো অসুবিধে না হয়। আর এটা দেখবেন লক্ষ্য করে যাতে সবাই ভালো থাকে। আমি আর কিচ্ছু চাই না, মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি। মাকে প্রণাম জানিয়ে বলবো, ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পরমান্তনে ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদা ভাসে নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
থাকলে আমরা নতুন স্বপ্ন করতে পারবো, আপনি ভালো থাকলে আমরা।
চাঁদের হাট বসেছে, আজকে সেটা সম্পূর্ণ হলো, কি বলবেন এখান থেকে দাঁড়িয়ে?
সবই মায়ের ইচ্ছে, আমরা প্রত্যেকেই মায়ের ইচ্ছে ছাড়া এক মুহূর্ত চলতে পারি না এবং সবটাই সময়। আর আজকের দিনটা ভারী অন্যরকম দিন, কারণ এই দিনটার জন্য বেসিক্যালি সারা বছর ধরে অপেক্ষা করে থাকা। তার কারণ একটাই, সেটা হচ্ছে যে আহ গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের পুজোটা আমার মনে হয় নর্থ কলকাতার অন্যতম শ্রেষ্ঠ পুজো। তাই এই পুজোটা ঘিরে এক্সাইটমেন্টই আলাদা। আমি তো পুজোটার সাথে খুব অল্প দু তিন বছর অ্যাটাচড, বাট এখন তো শ্বশুর বাড়ি মানে মেয়েদের বিয়ের পর তার নিজের বাড়ি হয়ে যায়, তাই এই এক্সাইটমেন্ট একদম অন্যরকম এক্সাইটমেন্ট। আর দিদি মাননীয় মুখ্যমন্ত্রী এসে উদ্বোধন করেন এবং এর থেকে বড় পাওয়া বোধহয় আর সত্যি কিচ্ছু হতে পারে না। আমি মানে টু বি ভেরি অনেস্ট, আমি লাস্ট ইয়ার থেকে দিদিকে সশরীরে এখানে পেয়েছি এবং আমি দেখেছি মানুষের উন্মাদনা দিদিকে দিদিকে ছোঁয়ার জন্য, একটু তাকানোর জন্য, একটু কথা বলার জন্য, দিদির কথা শোনার জন্য। এবং এই মুহূর্তগুলো আমাদের কাছে খুব স্পেশাল। এই স্পেশাল মুহূর্তগুলো নিয়েই আমরা এই কালী পুজোটা কাটিয়ে দেবো। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা সকলকে।
এবছর তো শ্যামা সঙ্গীত আমাদের মণ্ডপের মানে বেসিক্যালি মানে কনসেপ্টটা হচ্ছে শ্যামা সঙ্গীত। তোমরা মানে আমি কেন জন্ম থেকে আমরা সবাই শ্যামা সঙ্গীতের সাথে খুব অ্যাটাচড হয়ে যাই। বিভিন্ন রকমের শ্যামা সঙ্গীত বিভিন্ন পর্যায়ে রয়েছে। তাই এখানে তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখবে এই সিডি প্লেয়ার গুলোর ওপরে সব শ্যামা সঙ্গীতের লাইন্স গুলো লেখা আছে।
কোথাও গেলেও কি নতুন প্রজন্ম হারিয়ে ফেলছে এই শ্যামা সঙ্গীত?
আহ দেখো, আমি তো নাইনটিজ এর, আমি এটুকু বলতে পারি যে আমি কিন্তু এখনো হারাইনি।
নতুন প্রজন্ম।
নতুন প্রজন্মর কথা আমি বলতে পারবো না, তবে কিছু স্পিরিচুয়াল ফ্যামিলি রয়েছে যারা ভীষণভাবে ঠাকুর দেবতা পূজা অর্চনা এবং দিদি যে এত মন্ত্র বললেন, এই মন্ত্রগুলো কিছু পরিবারের মধ্যে না খুব প্রত্যহ আমরা শুনে থাকি, তাদের হয়তো মন্দির আছে, নিত্য পুজো হয় সেখানে। তবে আমি বলবো যে নিউ জেনারেশন, নতুন প্রজন্ম এমন অনেক কিছু জানে যেগুলো আবার আমরা জানি না। তো আমাদের প্রতি মুহূর্তে আপডেটেড হতে হয় এবং আমার নতুন প্রজন্মের কাছে এটাই বলার যে স্পিরিচুয়ালিটি তো ভেতর থেকে আসে, আর এটার জন্য জোর করতে নেই। এটা প্রত্যেকটা জীবনের এক একটা মাধ্যম, এক একটা স্টেজ, এক একটা পর্যায়, যখন এমনি চলে আসবে সবকিছু। মায়ের মা না চাইলেই সবকিছু হবে, না চাইলে কিচ্ছু হবে না।
আপামর আহ, কলকাতাবাসীর জন্য কি শুভেচ্ছা বার্তা?
আপামর কলকাতাবাসীর জন্য এটুকুই বলবো যে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমাদের পুজো শুরু হয়ে গেছে আজকে থেকেই, আর আশা করি আপনারাও কালী পুজো খুব ভালো করে কাটাবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু এই বাজি এবং এই যে আগুন, এগুলো থেকে একটু, এবং স্ট্রিট ডগ যারা রয়েছে তাদের জন্য এবং মানুষের জন্য অনেক সময় অনেক রকমের অ্যাক্সিডেন্ট ঘটে যায়, সেগুলো থেকে যতটা বিরত থাকা যায়, যতটা দূরে থাকা যায়, যত সেফলি খেলা যায়, বাজি পোড়ানো যায়, সেটা দেখবেন। Thank you.
দাদা, খুঁটি পূজার দিনকে একরকম মঞ্চে চাঁদের হাট হয়ে গেছে। আজকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উদ্বোধনের দিনকে একরকম সম্পূর্ণরূপে আজকে এক মহাকাশে পরিণত হলো আজকে আপনাদের পুজো, কি বলবেন দাদা?
দেখুন, আমি প্রথমে বলি যে Girish Park five star sporting club এবং আমাদের সকল সদস্য সদস্যরা আমরা সকলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ধন্যবাদ জানাই, কারণ তিনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তার এত ব্যস্ততা থাকে, তারপরেও তিনি এবছর শুধু নয় প্রতি বছরই এই পুজোর উদ্বোধন তিনি করেন তার শুভ হাত দিয়ে। তো আমরা তাকে সব রকমের শুভেচ্ছা অভিনন্দন তো জানাবই এবং তার সাথে সাথে আমরা তার কাছে ধন্যবাদ জানাই, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং এটা আমাদের ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের কাছে সবথেকে বড় পাওনা যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোর উদ্বোধনে প্রতি বছর উপস্থিত থাকেন, এবছরও ব্যতিক্রম হয়নি। এবং স্বাভাবিকভাবেই মহাকাশে পরিণত হওয়া, মহাকাশের অনেক নক্ষত্র সমাগম থাকে, কিন্তু সূর্য একটাই এবং সেই সূর্যের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে উপস্থিত থাকেন সেখানে আর কারা এলেন বা কারা এলেন না সেটা বড় কথা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি জানান দেয় যে Girish park five star sporting ক্লাবের গৌরব এবং ঔজ্জ্বল্য কতটা বেশি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি প্রতি বছর আমাদের জানান দেয়।
এবং পাশাপাশি দেখা গেল এখান থেকে একাধিক নির্দেশিকা বলতে, সেগুলো কি পালনের মধ্যে দিয়ে?
নিশ্চিত করে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম দলীয় নির্দেশেরও কথা কিছু কিছু বলেছেন, ঠিক একই সেইভাবেই তিনি আপামর জনগণের কাছেও কিছু আবেদন করেছেন। তো আমরা প্রত্যেকেই এক একজন নাগরিক, এক একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে এবং ক্লাব সংগঠনের দায়িত্বশীল কর্মকর্তা বা সদস্য হিসেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধুমাত্র দলের সৈনিক নয়, পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবাবেগকে আমরা শ্রদ্ধা করি এবং তার নির্দেশকে আমরা যথাযথভাবে পালন করার সব রকমভাবেই চেষ্টা করব। এবং আমরা চাই যে আমাদের মাধ্যম দিয়ে বিভিন্ন মানুষজন যাদের কাছে এই ডিজিটাল মাধ্যম দিয়ে আমাদের বার্তা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা পৌঁছচ্ছে, তারাও এক একজন পশ্চিমবঙ্গের দায়িত্বশীল নাগরিক হিসেবে আগামী দিনগুলিতে ঠিক এইভাবেই দায়িত্ব নিয়ে কাজ করুক এবং ঐক্যবদ্ধ থেকে আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে চলুক।
দাদা, এবছরে আপনাদের ভাবনা কি যে আপনাদের দেখলে মঞ্চের মধ্যে পুরনো ঐতিহ্যকে তুলে দেওয়া হয়েছে আধুনিকতার যুগে?
আর আমি বলি যে আমাদের এবছর শ্যামা সঙ্গীত নিয়ে কাজ হচ্ছে এবং শুধুমাত্র শ্যামা সঙ্গীত মানেই যে একটা মিউজিকের আপনার লাইব্রেরি তা নয়, এটা শ্যামা সঙ্গীত কিভাবে আমাদের শ্যামা সঙ্গীতের রিভলিউশন কিভাবে এসছে, শ্যামা সঙ্গীতের সেই কাজী নজরুল ইসলামের জমানা থেকে শুরু করে আজকের মডার্ন যুগের শ্যামা সঙ্গীত, প্রতিটা জিনিসেরই স্তরগুলোকে আমরা তুলে ধরেছি এই মণ্ডপে। আর মায়ের কাছে তো প্রার্থনা একটাই, দেখুন আলোকের উৎসব, আলোর উৎসব সকলের জীবনকে আলোকোজ্জ্বল করে তুলুক মা কালীর আগমনে, এবং আমরা যেন সকলে মিলে এই আলোর উৎসবে আনন্দ উপভোগ করি এবং মাথায় রাখতে হবে যে নিজের আনন্দ যেন অপরের দুঃখের কারণ না হয়ে ওঠে। তাই আতশবাজি ব্যবহারের দিকে আমরা ঝোঁক রাখলেও আমরা চাইবো যে শব্দবাজি যেন আমরা বর্জন করতে পারি এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা যেন পরিবেশ বান্ধব আতশবাজির দিকে খেয়াল রাখি।
দাদা, খুঁটি পুজোর দিনকে একরকম চাঁদের হাট মঞ্চে হয়েছিল, আজকে সেই চাঁদের হাট পুরো পরিপূর্ণ সম্পূর্ণ হলো মুখ্যমন্ত্রী আজকে আহ্বানে, মানে আজকে মুখ্যমন্ত্রী এসে উদ্বোধন করলেন, পুরো একদম সম্পূর্ণ হলো, কি বলবেন আজকে?
এই মাননীয় মুখ্যমন্ত্রী মানে আমাদের সকলের দিদি, বাংলার আবাল বৃদ্ধ বনিতার দিদি, তিনি এই পুজো অনেক দিন ধরে উদ্বোধন করেন। আপনারা শুনলেন উনি এক বছর আসেননি, সেটাও বললেন স্মিতা বক্সির ওপর রাগ করে, কিন্তু এটা তো আমাদের সঙ্গে তার যে সম্পর্ক তিনি উগড়ে দিলেন। তাই বলি আমরা, আমরা তো এখনো বলি, তখনও বলি, এখনো বলছি, ছেষট্টি বছরের এই পুজো, এই পুজোটা গলিতে হতো। আর এই পুজোটা যখন আমরা এলাম তখন উনিশশো আটানব্বই সাল থেকে উনি দু বছর তিন বছর একবার সুনীল দত্তকে বলে দিলেন, একবার বিনোদ খান্নাকে বলে দিলেন, তারপর থেকে লাগাতার উনি আসেন আমাদের এখানে। উনি উদ্বোধন করে আমাদেরকে সমস্ত ব্যবস্থা করেন এবং আবার এক বছরের জন্য আমরা নিজেরা বল পাই রাজনীতিকভাবে, সামাজিকভাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজনীতি করব আমি কেন, সকলেই চাই করতে। তার একটাই মাত্র কারণ, যে মানুষের কথা বলে, যে বাংলার কথা বলে, যে বাঙালির কথা বলে, সেই মাননীয় মুখ্যমন্ত্রী সেই বাংলার আবাল বৃদ্ধ বনিতা দিদির সঙ্গে থেকে রাজনীতিক এবং সামাজিক জীবনে থাকা খুব জরুরি। তাই মনে করি যে ওনার উনি থাকুক আমাদের মাথার ওপর, আর আমাদেরকে যা নির্দেশ দেবে আমরা সমস্ত ব্যাপারে তার সঙ্গে আছি।
পুজোর যেদিনকে খুঁটি পুজো হয়েছিল, এক এক মানে খুঁটি পুজোর দিন থেকেই এখানে একটা উৎসবে পরিণত হয় এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করার পর এই পুজো একটা অন্যরকম গ্ল্যামারে তৈরি হলো। কি বলবেন দিদি আজকে এখানে এসে আপনাদের?
না না, স্টার স্পোর্টিং ক্লাবের গিরিশ পার্কের যে পুজো, এটা বরাবরই একটি একটি অতি ঐতিহ্যবাহী পুজো। আজকে দিদি আসাতে এটা আরো পরিপূর্ণতা পেল এবং সবাইকে, যারা যারা এর উদ্যোক্তা, যারা যারা এর সঙ্গে জড়িত আছেন, বিশেষ করে সৌম্যকে আমার অনেক অনেক আন্তরিকতা, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমি এর আগেও বহু বছর ধরে এখানে আসছি কালী পুজো, শ্যামা পুজোতে, খুবই বিখ্যাত পুজো গিরিশ পার্কের এখানে। এবং স্মিতাদি খুব মানে আন্তরিকতার সাথে আমাকে প্রত্যেকবার এখানে ইনভাইট করেন। আর এবারে আসতে পেরে খুব ভালো লেগেছে। গত বছর আসতে পারিনি, তবে এবারে আসতে পেরেছি, মায়ের দর্শন হলো, খুব ভালো লাগছে।
দিদি, এখান থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
এটুকুই বলবো যে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা প্রথমত, এবং একটু সতর্ক থাকতে হবে। দিদিও বলেছেন যে আমাদের আনন্দের জন্য যেন কারো নিরানন্দ না হয়। আতশবাজি ডেসিবেল অনুযায়ী আতশবাজি নিয়ে যারা যারা খেলবেন তাদেরকে ডেসিবেলের মাত্রাটা যেটা ঠিক করে দেয়া হয়েছে সেই ডেসিবেল অনুযায়ী যেন আতশবাজি ফোড়ানো হয়। এবং আশ পাশাপাশি আমি এটুকু বলবো, হাসপাতালের সামনে যেন বেশি আতশবাজি যেন একদমই না করলেই ভালো, কারণ ওখানে পেশেন্টরা থাকে, তারা বিরক্ত হয়। বৃদ্ধ বৃদ্ধারা, আমাদের যারা পশু পাখি আছে সবাই খুব আতশবাজিতে, তাই শব্দ দূষণ যাতে না হয়, শব্দ দূষণটাই মেন। শব্দবাজি যতটা কম হয় তত ভালো। আর এই পুলিশদেরকে যে এদিক ওদিক মাল্টি স্টোরি বিল্ডিংয়ে ছুটতে হয় প্রত্যেক বছর প্রত্যেক পাড়ায়, সেটা করবেন না, কারণ আমরা সবাই শিক্ষিত সমাজে বাস করি, আমরা সকলেই জানি যে our environment comes first, so please be responsible.
শ্যামা মায়ের সাতষট্টি বছরের যে পূজা তার দ্বার উদ্ঘাটন করতে আসেন, তার
আমাদের এমএলএ, সিএম উদ্বোধন হলো, সেই নিয়ে কি বলবেন?
প্রতিবারই করেন, প্রতিবারই করেন।
মূর্তির এই সুন্দর মুহূর্তটিকে উন্মোচিত করতে আসেন এবং আমরা আবার এমন করেই তার পাশে দাঁড়াবো।
আর উনি সারাক্ষণ প্রত্যেক দিন একবার নিয়ম করে উনি পুজো করেন। যিনি কালীর এত ভক্ত, এত মহামায়ের ভক্ত, তার হাত দিয়ে যখন উদ্বোধন হয় তখন সিএম হিসেবে নয়, একজন প্রকৃত ভক্তের হাত থেকে উদ্বোধন হয়।
আরেকবার কাজীপল্লীর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, এমন করে আমাদের পাশে থাকার জন্য, এমন করে আমাদের সাথে থাকার জন্য, এমন করে আমাদের সহযোগিতায়।
এবং প্রত্যেক এই, এই মানে প্রতি বছরই আসি, প্রতি বছরই এটা করেন, নতুন কিছু না। মানে সৌম্য একদম ছেলের মতো আমার, ও চারবার ফোন করে, ওকে আসতেই হয়।
সেটা হচ্ছে সম্পর্কের আলো। আলো শুধু একটাই, সেটা হচ্ছে মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার আলো।
তাছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, আসতেই হয়। এবং সুন্দর পুজো তো, তাই দেখতেও ভালো লাগে। সবার সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে বিজয়ের পর দেখা হয়নি।
ভালোবাসার আলো যদি নিভে যায়, ভালোবাসার আলো যদি